আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? এই যে আজকে সকাল সকালে হইলো মাছ নিয়ে এসেছি, ছোট মাছ নিয়ে আসছে। ছোট মাছ বলতে একদম ছোট না, এটা পিয়ালি মাছ কয়। আর এই যে এখানে এই মাছটারে আমরা কাজুলি মাছ কই। একদম ছোট না কিন্তু মাছটা একটু মানে একদম ছোট না আর কি, ছোট মাছের ছোট মাছই কিন্তু একদম ছোট না। তো এই যে ধনিয়া পাতা, একদম তরতাজা ধনিয়া পাতা টাটকা। আর এই হলো শাক। আর ঠান্ডার দিন মানে আমার শাক থাকবোই আমার ঘরে, শাক ধনিয়া পাতা। আর হলো এই যে বড়ই দেখেন, এই যে বড়ই, কেউ কেউ কুলও কয় এটারে, কুল বড়ই বা বগরি একই বস্তু। এই যে তো এটা বড়ই দেখে আমার মনে হইতেছে আর ধনিয়া পাতা দেখে মনে হইতেছে এটা রোদ্রে বৈশা খাইলে গ্রামের ধনিয়া পাতা দিয়া এই বড়ই মরিচ দিয়া খাইলে খুব মজা লাগে খাইতে। আর এলো এই যে পেঁয়াজ গাছ, পেঁয়াজের গাছ পাতা সহ নিয়ে আসা হয়েছে ছোটো মাছ দিয়ে বানানোর জন্য। আজকাল আমি ছোটো মাছ দিয়া পেঁয়াজের গাছ দিয়া পেঁয়াজ পাতা দিয়ে বানাবো। আর আমি বারবার বড়ইটা দেখতেছি, এটা আমার ঘরের ভিতরে এত ঠান্ডা, ঠান্ডার দিনে তো এই বড়ই কি আর খাওয়াবো। এই যে আমি এখানে মাছ পরিষ্কার করে নিচ্ছি, মরিচ পেঁয়াজ সব রেডি করে নিছি। ওগুলা যে পেঁয়াজ আমি হলো গাছ পেঁয়াজ আনা হয়েছে যে ওগুলাই পেঁয়াজ কাটে নিছি। দেখেন আমার হাতের কি অবস্থা বন্ধুরা, শাক বাইছে আমার হাত কেমন হয়ে গেছে দেখেন, খুব বিশ্রী লাগতেছে হাতটা দেখে। তো যাই হোক, আমরা তো মেয়ে মানুষ, কাম তো করাই লাগবো। শাক বাছছি, হাত খারাপ হয়েছে, এখন খামো তো করা লাগবো। তো এখানে আমি এই যে ছোটো মাছ যেহেতু হাতে মাইখা বানামো, আমি ওই যে পেঁয়াজ মরিচ ধনিয়া হলুদ লবণ দিয়া ভালোভাবে মাইখে নিছি, সরিষা তেল দিয়া। এখানে আমি এখন মাছ ঢাইলা নিবো আর কি। কী কয় পেঁয়াজের পাতাও আমি দিয়ে দিব, যেটা গাছ পেঁয়াজ আসলো ওই পেঁয়াজটাই আমি দিয়ে দিচ্ছি, যার জন্য এমন গাছ গাছ লাগতেছে। এই যে আমি ভালোভাবে মাইখা এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা ফুটে গেলে তারপর হলো আমি পেঁয়াজের পাতাগুলা দিয়ে দিব। পেঁয়াজ পাতা এখন পানি ফুটে গেছে, এখন আমি পেঁয়াজ পাতা দিয়ে দিব। তো বন্ধুরা কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলা দেখা যাইতেছে, এটা শাকের মতোই, শাকের মতো একদম কমে যাবো গা, এই যে মিলাই গেছে গা দেখেন। আমি মাছটা একদম পুরা পানি শুকায় ফেলাই নাই, যেহেতু মাছটা একটু বড় ছিল তাই আমি একটু ঝোল ঝোল রাখছি। যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে। যে শাক কিংবা শাক জাতীয় বস্তু বেশি টাইম ঢাকা দিয়ে রাখলে কালার কিন্তু নষ্ট হয়ে যায়। দেখেন আমারটার কালার কিন্তু নষ্ট হয় নাই, সুন্দর আছে। মাছটা খাইতে অবশ্য ভালোই লাগছিল, যেহেতু আমি ছোটো মাছ অত একটা পছন্দ করি না, তারপরেও ভালো লাগছে খাইতে। যেমন ধনিয়া দিয়ে দিতেছি, ধনিয়া পাতা। এটা অবশ্যই আমার দুপুরের খাবার, আমি সব টাইমে দুপুরের খাবারটা বেশি উপভোগ করি, বেশি ভালো লাগে। তো আমি বেশিরভাগ টাইম আপনাদের সাথে দুপুরেরটাই আমি শেয়ার করি। এই যে আমার হয়ে গেছে, এই যে আমি একদম শুকাই নাই, অল্প অল্প ঝোল ঝোল আছে, এই যে ঝোল রাখছি অল্প, একদম শুকাইলে ভালো লাগতো না, মাছটা একটু বড় সাইজের আছে তাই আমি একটু ঝোল ঝোল রাখছি। হয়ে গেছে আমার তরকারি। এখন এই যে আমি গ্যাস বন্ধ করে দিছি।
তো এখন হলো দুপুর, আমি ভাত খামো আর কি। আমার তরকারি বানানো হয়েও গেছে। তো বন্ধুরা, কে কে ছোটো মাছ পেঁয়াজ পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো পান, খাইতে পছন্দ করেন আমার কোয়েন, আমি তো খুব পছন্দ করি। এই যে কালার কিন্তু ঠিক আছে আমার। আর এনে হলো আমি এই যে শাক যে বানাইতেছি, এই যে শাক আমি বাগার দিয়ে দেবো এখন। শাক শাকের মধ্যেও আমি পেঁয়াজের পাতা দিয়ে দিছি। আর হলো ওগুলা পেঁয়াজ এই যে এখানে দিয়েছি। মরিচ অনেকগুলো দেখা যাইতেছে, মরিচগুলো ঝাল না, ঝাল কম, তার মানে ওই জন্য একটু বেশি দিয়ে দিছি। এই যে আমার শাক হয়ে গেছে। শাক কে কে খাইতে পছন্দ করেন? ঠান্ডার দিন এখন বেশি বেশি শাক পাওয়া যাবো বন্ধুরা, শাক বেশি বেশি খায়েন, সবজি বেশি বেশি খায়েন। আমি গ্রামে গেলে আমার সব টাইমে শাক ধনিয়া পাতা এসব থাকবই। এই যে এখন আমি গা দিয়েছি ভাত খামো, তরকারি এই যে দেখাইলাম, এই যে আমার শাক ভাজি, শাক ভাজি হয়ে গেছে, এখন আমি ভাত খামো। আর এই যে ধনিয়া পাতা ভর্তা করে নিচ্ছি এই যে দুপুরবেলার।